প্রিয় দর্শক শ্রোতা, আজ রবিবার চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ নয় ভাদ্র চোদ্দশো বত্রিশ বাংলা উনত্রিশ সফর চোদ্দশো সাতচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, আওয়ামী লীগ নষ্ট প্রশাসন বহাল রয়েছে, উপেক্ষিত জুলাইয়ের গণ অভ্যুত্থানের চেতনা, ঘুষ দুর্নীতি ও স্বেচ্ছাচারিতা আগের চেয়েও বেড়েছে, এ বি এম আব্দুস সাত্তার বলেছেন। আবু আলম মোহাম্মদ শহীদ খান বলেছেন, এখন পর্যন্ত প্রশাসনে স্থিতিশীলতা আসেনি। মোহাম্মদ ফিরোজ মিয়া বলেছেন, এমন ভঙ্গুর অবস্থা তেপ্পান্ন বছরে আর দেখা যায়নি। যা হয়েছে বঞ্চিত অবসরপ্রাপ্ত আটশো বিয়াল্লিশ ক্যাডার কর্মকর্তার ভূতাপেক্ষ পদোন্নতি, চোদ্দ আঠারো সালের বিতর্কিত নির্বাচনের একান্ন ডিসি ও এসডি। সিনিয়র সচিব ও সচিব পদে পঁয়তাল্লিশ জনের পদোন্নতি, সিনিয়র সচিব ও সচিব পর্যায়ের পঁচিশ জনকে বাধ্যতামূলক অবসর। যত অভিযোগ, ডিসি নিয়োগে ঘুষ বাণিজ্যের অভিযোগ ভেঙে পড়েছে চেইন অফ কমান্ড। পদোন্নতি ও পদায়ন সংক্রান্ত উপদেষ্টা কমিটিতে প্রশাসনের স্বাভাবিক গতি ব্যাহত, আন্তঃ ক্যাডার দ্বন্দ্ব প্রকাশ্যে। উল্লেখযোগ্য সংখ্যক ফেসিবাদের দোসরদের পুনর্বাসন, বিএনপি পন্থীদের প্রতিপক্ষ বানানো। যা হয়নি দুই হাজার চব্বিশ আমি ডামি নির্বাচনের ডিসিদের বিরুদ্ধে ব্যবস্থা নেই, যাচাই হয়নি সম্পদ বিবরণী, স্বৈরাচারের দোসর ও দুর্নীতিবাজদের বিরুদ্ধে দৃশ্যমান পদক্ষেপ নেই, জনপ্রত্যাশার প্রশাসন হয়নি। নির্বাচনের আগে লুট হওয়া সব অস্ত্র উদ্ধার করা হবে বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জাতীয় নির্বাচনের আগে লুট হওয়া সব অস্ত্র উদ্ধার করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। ঢাকায় পাকিস্তানের উপ প্রধানমন্ত্রী বলছেন, বিএনপি, জামাত ও এনসিপির সঙ্গে বৈঠক করেছেন। সমসাময়িক আন্তর্জাতিক ইস্যু নিয়ে আলোচনা করেছে বিএনপি, সবার সঙ্গে সুসম্পর্ক থাকা দরকার বলছেন জামাত। এনসিপি বলছেন একাত্তরের ইস্যু অবশ্যই ডিল করা উচিত। দুদিনের সফরে ঢাকায় এসেছেন পাকিস্তানের উপ প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। সফরের প্রথম দিন শনিবার সন্ধ্যায় পাকিস্তান দূতাবাসে তিনি বিএনপি, জামাত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির এনসিপির সঙ্গে বৈঠক করেছেন। ঢাকা সফরে দ্বিতীয় দিনে আজ ইসহাক দার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবেন। এছাড়া সন্ধ্যা সাতটার দিকে তিনি সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে তার বাসভবন ফেরোজায় সাক্ষাৎ করবেন। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী সফরকালে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বাণিজ্য উপদেষ্টা এস কে বশির উদ্দিনের সঙ্গেও বৈঠক করবেন। পিআর পদ্ধতি সংবিধানে নেই বলছে সিএসি। প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin বলেছেন, আগামী সংসদ নির্বাচন নিয়ে শুধু একটা দুঃসংবাদ দিতে চাই, যারা ভোট কেন্দ্র দখল করার জন্য নিয়ত করে বসে আছেন, বাক্স দখল করার জন্য নিয়ত করে বসে আছেন, তাদের স্বপ্ন ভঙ্গ হবে। আপনারা ভোট কেন্দ্র দখলের ইতিহাস ভুলে যান। ভোটের বাক্স দখলের নিয়ত যদি থেকে থাকে, দয়া করে তা থেকে দূরে সরে আসুন। আমরা অত্যন্ত কঠোর অবস্থানে থাকবে। এবার শনিবার রাজশাহী আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। ভোট কেন্দ্র ও বাক্স দখলের স্বপ্ন ভঙ্গ হবে, চাপ এলে পদ ছাড়ার ইঙ্গিত দিয়েছেন তিনি। একদিনে বুড়িগঙ্গা থেকে চার লাশ উদ্ধার। তরুণের ডান হাতের সঙ্গে তরুণীর বাম হাত বাঁধা, দুজনের লাশ ভাসছিল বুড়িগঙ্গায়। শনিবার সন্ধ্যায় কেরানীগঞ্জ মডেল থানার কালিন্দী ইউনিয়নের মাদারীপুর ঘাট থেকে লাশ দুটি উদ্ধার করে নৌ পুলিশ। রাত একটায় এ রিপোর্ট লেখা পর্যন্ত তাদের পরিচয় মেলেনি। এর আগে দুপুরে নদীর মীরেরবাগ থেকে উদ্ধার করা হয় এক নারী ও শিশুর লাশ। দুজনের গলা আলাদাভাবে কাপড় দিয়ে পেঁচানো ছিল। একদিনে চার লাশ উদ্ধারে স্থানীয়দের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। তাদের ধারণা এটি হত্যাকাণ্ড। নির্বাচন সামনে রেখে কর্মপরিকল্পনা চূড়ান্ত। এগারো হাজার রাজনৈতিক কর্মীকে ভোটের প্রশিক্ষণ দেবে ইসি। প্রশিক্ষণ প্রাপ্তরা নিজ দলের পোলিং এজেন্টদের ট্রেনিং দিবেন। নির্বাচন, ভোটগ্রহণ, আইন শৃঙ্খলা বাহিনীর সাড়ে এগারো লাখ কর্মকর্তা প্রশিক্ষণ পাবেন। ছাত্রদল ছাড়া প্যানেল দেয়নি অন্য সংগঠন। ঢাবির হল সংসদ নির্বাচন। ডাকসু নির্বাচন আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ প্রার্থীদের বিরুদ্ধে। মনোনীত প্যানেলের বাইরে সব নেতাকর্মীদের নেতাকর্মীকে প্রার্থিতা প্রত্যাহার নির্দেশ ছাত্রদলের। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের আমেজ ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। নির্বাচন সামনে রেখে ডাকসুর পাশাপাশি হল সংসদের প্যানেল নিয়ে চলেছে চুলচেরা বিশ্লেষণ। হল সংসদে ছাত্রদল ছাড়া প্যানেল দেয়নি অন্য কোনো ছাত্র সংগঠন। অনেকেই মনে করছেন অধিকাংশ শিক্ষার্থী আবাসিক হলে ছাত্র রাজনীতি না চাওয়ায় ছাত্রদল বাদে বাকি ছাত্র সংগঠনগুলো হলে আনুষ্ঠানিক প্যানেল ঘোষণা দেয়নি। এছাড়াও নির্বাচনকে কেন্দ্র করে প্রার্থীদের বিরুদ্ধে ক্যাম্পাসে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ উঠেছে। সাদা পাথর লুট, মঙ্গলবারের মধ্যে ফিরিয়ে দিতে হবে আলটিমেটাম। সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর থেকে লুট হওয়া পাথর মঙ্গলবার বিকাল পাঁচটার মধ্যে নিজ উদ্যোগে নিজে নিজে খরচে সাদা পাথর পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন। জামিনে বেরিয়ে লাপাত্তা আসামি এস আই সাজ্জাদ, শহীদ তাইমের পরিবারের ক্ষোভ। মানবতা বিরোধী অপরাধের পাঁচ মামলায় বাহাত্তর ভাগ আসামি পলাতক, আজ সচিবালয় অবস্থান কর্মসূচি। তাসনিয়া হক মাইলস্টোন ট্রাজেডি, তেত্রিশ দিন মৃত্যুর সঙ্গে লড়ে হেরে গেল তাসনিয়া। রাজধানীর উত্তরের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধ তাসনিয়া হক তেরো বছর বয়স নামে আরো এক শিক্ষার্থী মারা গেছে। সে শিক্ষা প্রতিষ্ঠানটির অষ্টম শ্রেণীর ছাত্রী ছিল। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে মানবকণ্ঠ। মানবকণ্ঠে শিরোনাম করা হয়েছে ফের উত্তপ্ত রাখাইন, এবার টেকনাফ সীমান্তে গুলির শব্দ, রোহিঙ্গা অনুপ্রবেশের চেষ্টা। রোহিঙ্গা অনুপ্রবেশ বন্ধে টেকনাফের নাফ নদীতে গতকাল টহল জোরদার করে border guard Bangladesh B G B. Rohingya ঠেকাতে মরিয়া সরকার, তবুও বাড়ছে অনুপ্রবেশ। কক্সবাজারে আজ অনুষ্ঠিত হচ্ছে আন্তর্জাতিক সম্মেলন, রোহিঙ্গা অনুপ্রবেশের অষ্টম বর্ষপূর্তি। প্রতিদিনই সীমান্তে স্থল জলের কোনো না কোনো পয়েন্ট দিয়ে আসছে রোহিঙ্গা। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, জনগণ নির্বাচনমুখী হলে কোনো ষড়যন্ত্র কাজে আসবে না। সিইসি বলছেন, নির্বাচন নিয়ে চাপ দিলে পদত্যাগ করব।
গণতন্ত্রে তর্ক বিতর্ক থাকবেই, তবে তা হতাশার জায়গায় পৌঁছে যাচ্ছে। আলোচনাকালে মির্জা ফখরুল ইসলাম বলছেন, তেরো বছর পর ঢাকায় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণে ইসির শুনানি শুরু, কুমিল্লা অঞ্চলের শুনানি আজ। ডক্টর ইউনূসের কারণে বিশেষ সুবিধা পেয়েছে Bangladesh, মার্কিন শুল্ক ইস্যু নিয়ে প্রেস সচিব বলছেন। আমাকেও Bangladesh এ ফেরত পাঠানো হতে পারে, অমর্ত্য সেন বলছেন। আনসার মহাপরিচালক বলছেন, সারা দেশে ভোট কেন্দ্রে সাড়ে ছয় লাখ আনসার মোতায়েন থাকবেন। ব্রাহ্মণবাড়িয়ার জনসভায় রিজভী বলছেন, পিআর কি নারকেল তেলের মতো মাথায় রাখে না সাবানের মতো? কর্তৃত্ববাদীদের পতন হলেও চর্চা বহাল আছে, টিআইবি বলছেন। গর্ভবতী নারীদের জন্য ঝুঁকি বাড়াচ্ছে উষ্ণ আবহাওয়া। জুলাই সনদ একমত হওয়া বিষয়ে গণপরিষদ নির্বাচন চায় এনসিপি। আমির খসরু বললেন, জনগণের প্রত্যাশা না বুঝলে রাজনীতিতে জায়গা থাকবে না। এই ছিল দৈনিক মানবকণ্ঠের শিরোনাম। এবারে নয়া দিগন্ত। নয়া দিগন্তের শিরোনাম করা হয়েছে, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে রাজনৈতিক নেতাদের আলোচনা। আজ মন্ত্রী পর্যায়ে দ্বিপক্ষীয় বৈঠক, খালেদা জিয়ার সঙ্গে দেখা করবেন। দুই দেশের সংস্কৃতি বিষয়ে বিনিময়ের সম্ভাবনা। সেন্টার ফর সিভিল সোসাইটির গোলটেবিল বৈঠকে বিশেষজ্ঞরা অর্ডিন্যান্সে আশঙ্কা, জুলাই সনদ বাস্তবায়নের সমাধান গণভোট। অর্থনীতি মিশ্র সংকেত, রেমিট্যান্সে উস্ফলন, বাড়ছে রিজার্ভ, চাপ রাজস্বে। হামাস যুদ্ধবিরতি মানলেও গাজা দখল করবে ইসরায়েল। উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা। রোহিঙ্গা সংকট সমাধানে কক্সবাজারে আন্তর্জাতিক সম্মেলন আজ শুরু। নয়াদিগন্তের প্রতিষ্ঠাতা সম্পাদক আলমগীর মহিউদ্দিনের ইন্তেকাল, বিভিন্ন মহলে শোক। রাখাইনে তুমুল যুদ্ধ, নজর রাখছে চীন ও ভারত। আল জাজিরার পর্যবেক্ষণ, সরকার ইচ্ছামতো কাজ করাতে চাইলে এই চেয়ার ছেড়ে দেব, বলছেন রাজশাহীতে সিইসি। প্রার্থী তালিকা থেকে বাদ যেতে পারেন বিএনপির অনেক হেভিওয়েট নেতা। সংকট সমাধানের পথ নির্বাচিত সরকার, বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আবারও এক্সটেনশন চান র্যাব ও এসপি প্রধান। আওয়ামী লীগ আমলে বিটিআরসি এর নিয়োগ পদোন্নতি ব্যাপক অনিয়ম। Bangladesh এ ফেরত পাঠানো নিয়ে শঙ্কায় অমর্ত্য সেন। নাফ নদী থেকে ট্রলার সহ বারো জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। এই ছিল দৈনিক নয়া দিগন্তের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।